এরপরে কি আছে, আমরা ও নাম্বার করলাম চ ছ, হুবহু একই অঙ্ক, একই রকমের সমাধান এদের। এটা আমরা না করে সরাসরি চলে গেলাম বর্গীয় জতে। বর্গীয় জ আছে 1007 এর বর্গ, 1 গোল্লা গোল্লা 7 এর বর্গ, অর্থাৎ 1007 এর বর্গ। এটাকেও আমাদের সূত্রের সাহায্য করতে হবে। আমরা এখন ইজিলি ক্যালকুলেটরের সাহায্যে যদি এর উপর স্কোয়ার মেরে দিই তাহলে আমরা কিন্তু এর বর্গটা পেয়ে যাই। আবার এটার সাথে এটাকে গুণন দিলে এর বর্গ পাচ্ছি, কিন্তু এটা আমাদের সূত্রের সাহায্য করতে হবে। আমরা এটাকে ভেঙে নেই, 1000 প্লাস 7, এটাকে সহজভাবে এক্সপ্রেশন করার জন্য আমরা দুইটা পদে ভেঙে নিছি, একটা 1000 আর একটা 7 ভেঙে নিছি। এখন এটা বাদে আমরা যে কোনো ভাবেই করতে পারি, কিন্তু আমাদের সবচাইতে সহজ হবে এটাই। এখন আমি যদি এই 1000-এর জায়গায় কোনো কিছু লিখি, লিখে তার সাথে আর কিছু যোগ করে 1007 বানিয়ে দিই, তাও আমাদের হবে, কোনো সমস্যা নেই। কিন্তু ওখানে ঝামেলাটা বেশি হচ্ছে, ভেজালটা বেশি হচ্ছে। এখন আমরা সহজ রাস্তা, সোজা রাস্তা থেকে তো আমরা কঠিন রাস্তায় যাব না, এই কারণে এটা 1000 প্লাস 7 তার হোল স্কোয়ার মানে 1007। 1007কে মিলাইতে হলে আমরা 1001 যোগ 6ও করতে পারি, কিন্তু সেক্ষেত্রে ক্যালকুলেশনটা একটু কঠিন হবে, কারণ এখানে সব হলো জিরো গোল্লার কারবার। আর যখন আমরা 1001 দিব তখন আরেকটু এর চাইতে একটু কঠিন হবে ওটা, যে কারণে আমরা আর কঠিনের ভিতরে যাব না, আমরা সবসময় সহজ চিন্তা ভাবনা করার চেষ্টা করব। এখন 1000 প্লাস 7 তার উপর হোল স্কোয়ার, এটার সূত্র A plus B whole square, এর সূত্র A square plus 2ab plus B square, ওই সূত্রে পড়ে যায়। এ স্কোয়ার মানে 1000-এর উপর স্কোয়ার প্লাস 2a মানে 1000, বি মানে 7 প্লাস বি স্কোয়ার মানে 7 এর উপর স্কোয়ার। আচ্ছা, এই 1000-এর উপর ডাইরেক্ট স্কোয়ার দিলে হয়তো, এখানে যেহেতু ব্র্যাকেট দিয়েছি এখানে ব্র্যাকেট দিলাম। এখন এই 1000-এর বর্গ করলে কি হয়, সোজাসুজি বর্গের কথা, শূন্য কি হবে, এই 1000 গুণন 1000, এটাকে যদি আমরা করি গুণন করি তাহলে কি হবে, সরাসরি গুণনের ক্ষেত্রে কি হয়, যে ডান পাশে যতগুলো আছে বাম পাশে ততগুলো, ডান পাশে কতগুলো আছে শূন্য, বা ডান পাশে আছে তিনটে শূন্য, বাম পাশে তিনটে শূন্য, ছয়টা শূন্য হয়ে যাবে, তাই না? ছয়টা শূন্য, যখন 10 আর 10 গুণন করলে 10-এর সাথে একটা শূন্য ছিল দুইটা হয়ে যায়, 100 হয়ে যায়। এমনি 1000 আর 1000 গুণন করলে তেমনি 1000 আর 1000 গুণন করলে তিনটে ছিল ছয়টা হয়ে যায়। এটা হলো কথা। আগে ছিল 3 গোল্লা, এখন হয়ে গেল 6 গোল্লা, প্লাস 2 ইন্টু 7 ইন্টু 1000, তাহলে 7 দুগুণ 14, 14 আর 1000কে গুণন দিলে কি হয়, 14 থেকে যাবে, শুধু তিনটে গোল্লা হবে, 14,000 হয়ে যাবে। 1000 গুণন 1000কে 14 বার গুণন করলে 14,000 পেয়ে যাবো আমরা, প্লাস 7 7টা 49, এটা আমরা একবারে ক্যালকুলেশন করে ফেললাম। এখানে 9 আর 0 9 আর 0 9 আর 0 9 আর 0 9, 9, 4 আর 4 0 কত 4, আর এবার এই 0 4ই থাকে। আচ্ছা, এই 49-এর কাজ শেষ। এবার এই 0 আর এই 0 0, 4 আর এই 0 কত 4, 1 আর এই 0 হলো 1। এখানে তো আর কিছু নাই, তাহলে এখানে যা আছে তাই, 0 আছে একটা, 10 আছে একটা। আমরা ডান থেকে বাম দিকে যাচ্ছি, হিসাবে যা নিয়ম তাই। এটাই আমাদের হলো সেই চূড়ান্ত অ্যান্সার, চূড়ান্ত অ্যান্সার, চূড়ান্ত ফলাফল। এবার আমরা চলে যাব পরবর্তী সমস্যার সমাধানে, নাম্বার 2। আচ্ছা, এই যে সকালে বিদ্যুৎ গেছে, এই বিদ্যুৎ এখনো আর আসলো না। এবার আমরা 2 নং সমস্যার সমাধানে চলে যাব। এটা আমাদের মেশানো দরকার। বোর্ডটা খুব বেশি পরিষ্কার হচ্ছে না, তারপরে যতটুকু হচ্ছে বোঝা গেলেই চলবে। 2 নম্বরে আমরা চলে গেলাম। ওরে বাবা, এখানে তো অনেক বড় একটা অঙ্ক দিয়ে রেখেছি। 2 এর ক, 7p plus 3q minus 5r তার whole square minus 2 into 7p plus 3q minus 5r, এটা একটা, আর 8p minus 4q minus 5r, এটা এর সাথে যোগ করছে কি, আচ্ছা 8p minus 4q minus 5r whole square. এখন আমরা অঙ্কটা দেখি যে ঠিক হলো নাকি তোলা। অঙ্ক তুলতে যদি আমাদের ভুল হয় তাহলে ওটা যতই আমরা সমাধান করি না কেন সমাধান ওই ভুলের দিকেই যাবে। ভুলের সমাধান করতেছি আমরা, সঠিকের কিন্তু সমাধান আর করলাম না। তাই আবার একটু মিলাই নিই, 7p plus 3q minus 5r whole square minus 2, ঠিক আছে, এইটুকু ঠিক আছে, হ্যাঁ এইটুকু ঠিক আছে, আমাদের অঙ্ক তোলা ঠিক আছে। আচ্ছা, আমি আবারও বলতেছি, সবাই আমরা যখন গণিতের সমাধান করব তখন অবশ্যই দেখতে হবে যে আমরা কোন সমস্যার সমাধান করতেছি, ওই সমস্যাটা ঠিক আছে কিনা, ওটা আসলেই ঠিক সমস্যা নাকি ওটারই সমাধান আমরা করতেছি নাকি। তুলতে যদি কোনোভাবেই ভুল না হয় এটা খেয়াল করতে হবে। এখন আমরা দেখি, এখানে লক্ষ্য করি যদি যে এখানে আগেই সমান চিহ্ন দিলাম, আগেই সমান চিহ্ন দেওয়ার কোনো দরকার নাই, দেখি আগে সমাধানটা কিভাবে করা যায়। 7p plus 3q minus 5r তার whole square minus 2 into 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r। আচ্ছা, আমরা লক্ষ্য করি যে এখানে এইটুকুর মান আর এখানে এইটুকুর মান কিন্তু হুবহু এক, এখানে এইটুকুর মান এখানে এইটুকুর মান হুবহু এক। এখন আমরা এটাকে যদি ছোট একটা কোনো সংখ্যা দ্বারা বা কোনো পদ দ্বারা ধরে নেই, এ ধরি, বি ধরি বা এম ধরি, এক্স ওয়াই জেড ক খ যাই ধরি না কেন, এটা কিন্তু এক কথায় চলে আসবে। আমরা ধরি যে 7p plus 3q minus 5r equal to a ধরে নিলাম, আর এই 8p minus 4q minus 5r equal to b। আচ্ছা, বি ডট দেওয়ার দরকার নেই, আচ্ছা থাক। 8p minus 4q minus 5r equal to b, আমরা এটা সমান এ ধরে নিচ্ছি, এটা সমান বি ধরে নিচ্ছি। এখন এই এ আর বি এর মান বসাই, অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি দাঁড়ায়? অতএব দাঁড়ায় প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি কি দাঁড়ায়? 7p plus 3q minus 5r তার হোল স্কয়ার, মানে এটার মান a, a square minus 2 into 7p plus 3q minus 5r এর মান কত? a, 2 into a। R 8p minus 4q minus 5r সমান আমরা ধরে নিচ্ছি কত? b, 2 into a into b plus, এখানে প্লাস আছে সেই plus 8p minus 4q minus 5r এটা সমান কত? b, তার উপর স্কয়ার। এখন এটা দাঁড়ায় গেল, এটার আমরা ইজিলি সমাধান করবো। এখন সরল করতে বলছি এখানে যে a square minus 2ab plus b square, এটাকে উৎপাদক বিশ্লেষণ করলেই হয়ে যাচ্ছে সরল করা। এখন a square minus 2ab minus b square আছে। আমরা উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে কি জানি যে a square minus 2ab plus b square, এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, গুণ করলে 1, এই 1কে মিলাতে হবে 2 দ্বারা, তাহলে 1 আর 1 গুণন করলে হয় 1, যোগ বা বিয়োগ করলে যোগ করলে হয় 2, তাহলে 2ab মিলে যাচ্ছে। তাহলে 1ab আর 1ab এটি দিয়ে আমাদের করতে হবে ক্যালকুলেশন। তাহলে ab minus ab minus ab plus b square. এখন এটাকে আবার আমরা ক্যালকুলেশন যদি কমন নেই এখান থেকে, এ যদি কমন নেই, এখানেও এ আছে এখানেও এ স্কোয়ার আছে, এ কমন যাচ্ছে, বি তো নেওয়া যাচ্ছে না। আচ্ছা এ যদি কমন নেই, এ মাইনাস বি হবে, এখানে বি আছে আবার এখানে বি স্কোয়ার আছে, এখানে আবার এ আছে এখানে এ নাই, তাহলে এখান থেকে বি কমন নেওয়া যাচ্ছে। বি কমন নিলে কি থাকে? এ, এখানে তো মাইনাস আছে, মাইনাস বি দিয়ে মাইনাস এ বি দিয়ে মাইনাস বি কে ভাগ দিলে শুধু এ থাকে, বি স্কোয়ার দিয়ে যদি মাইনাস বি কে ভাগ দিয়ে দিলে প্লাস মাইনাসে মাইনাস তো বসাই দিলাম আমরা আগে, বি স্কোয়ার থেকে বি কে ভাগ করলে কি থাকে? একটা বি থাকে। আচ্ছা এখন এ মাইনাস বি আর বাইরে এ মাইনাস বি, অর্থাৎ A minus B whole square এটা পাচ্ছি আমরা। এখন A minus B whole square এখানে আমরা জাস্ট এর মানটা বসাই দিব। আচ্ছা হয়তো পুরোপুরি এখানে আসবে না, মিশাই দিলাম এখানে এইটুকু, এটুকু মিশাই দিলাম, জাস্ট নিচ থেকে করব, এই দুই লাইন মিশাই দিই।
আচ্ছা, এ মাইনাস বি ওইটাকে আবার লিখলাম A minus B whole square. এখন A minus B whole square মানে কি দাঁড়াচ্ছে, এখন মান বসিয়ে দিই। এখন মান বসিয়ে পাই, এটা পরে লিখবো নি আমরা, সমস্যা নাই। 7p plus 3q minus 5r, এটা হলো এর মান, মাইনাস বির মান কত আছে, এখানে ব্র্যাকেট দিতে হবে কারণ মাইনাস গুণন প্রত্যেকটা পদের সাথে গুণন হয়, তার সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক প্লাস মাইনাস এগুলো পরিবর্তন হবে। Minus 8p minus 4q minus 5r, এটা কি এই বি এর মান, এর মান এটা, বি এর মান হলো এটা। তাহলে এটাকেও ব্র্যাকেট দিয়ে ফেলে, যেহেতু বি ব্র্যাকেটে আছে। আচ্ছা, এখানে আমরা লিখে দিলাম থার্ড ব্র্যাকেটে যে মান বসিয়ে পাই, মান বসিয়ে, কিসের মান বসিয়ে, এই এ আর বি এর মান বসিয়ে। এখন এটাকে আমরা চূড়ান্তভাবে ক্যালকুলেশন শুরু করে দিই যে 7p plus 3q minus 5r, bracket তুলে দিলাম, বেড়া উঠাই দেয় কি হইলো, মাইনাস আর প্লাসে মাইনাস 8p, minus মাইনাসে প্লাস 4q, minus মাইনাসে প্লাস 5r। শেষ, আমাদের এটুকু ক্যালকুলেশন শেষ। আমরা নিচেরটা পুরোপুরি মিশিয়ে দিলাম। এখন আমরা চলে আসলাম পরের স্টেপে, 7p আর 8p আছে, তাহলে মাইনাস পি, আর তো কোনো পি নাই এইটুকুর ভিতরে, তাহলে মাইনাস পি প্লাস 3q আছে, আর কিউ এর ক্ষেত্রে কি আছে, প্লাস 4q আছে, তাহলে প্লাস 7q, 7p না 7q, মাইনাস 5r আছে আর প্লাস 5r আছে, এই দুটো কি হয় কেটে যায় সরাসরি। আচ্ছা, কাটলেও হয় না কাটলেও হয়, কাটলে আমাদের একটু বুঝতে সুবিধা হয় যে এটার কাজ শেষ, ওটা বাতিল, ওটা আর দেখার দরকার নেই। তাহলে মাইনাস পি আর প্লাস 7, এক্ষেত্রে আমরা কি করব, এটাই তো আমাদের আনসার না সরাসরি, তাহলে 7q minus P এটা লিখলেও হয়, তবে এটা হলো সৌন্দর্য, 7q minus P, এটাই হলো আমাদের সেই চূড়ান্ত আনসার, ফলাফল 7q minus P. এখানে এই খ নাম্বার গ নাম্বার, খ নাম্বারটা হুবহু একই, এখানে কোনো পরিবর্তন নাই। গ নাম্বারে একটু চেঞ্জ, কারণ এখানে সংখ্যা আছে। এই গ আর ঘ এই দুটাও প্রায় একই, একটাতে গুণ আর একটাতে ভাগ। আচ্ছা, আমি গ নাম্বার অঙ্কটা করি, গ নাম্বার অঙ্কটা করে দিচ্ছি 2 এর গ।
দুইয়ের গ নম্বর অঙ্ক আমি এখন করে দিচ্ছি। দুইয়ের গ 6.35 into 6.35 সরল করতে বলছে এখানেও, প্লাস 2 ইন্টু 6.35, পয়েন্টটাকে আরেকটু ভালোভাবে লিখি, 35 into 3.65 plus 3.65 into 3.65। আচ্ছা, এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এই 6.35 ইন্টু 6.35 দুটো আছে গুণন অবস্থায়। তাহলে আমরা জানি এ আর এ দুটো গুণন অবস্থায় থাকলে স্কোয়ার, কো আর কো দুটো গুণন অবস্থায় থাকলে ক স্কোয়ার, তাহলে 6.35 আর 6.35 দুটো গুণন অবস্থায় থাকলে এর উপর square, 2 into 6.35 into 3.65, এখানে আবার 3.65। এটা যদি আমরা a plus b whole square এই সূত্রে ফেলাই দিই, এই যেহেতু 2 এর একটা প্লাস আছে, 2a plus 2 a plus b whole square minus এর না, প্লাসের সূত্র যদি ফেলাই দিই তাহলে square plus 2ab plus b square ওই সূত্রে আমাদের পড়তেছে। এখন আমরা যদি এটাকে খুব সহজে ক্যালকুলেশন করি তাহলে এই 6.35 এর আমরা স্কোয়ার করে দিলাম, প্লাস আসলে তো স্কোয়ারই হচ্ছে এখানে, এখানে আর খুব মানে জটিল বা কঠিনের কোনো নিয়ম নাই। গুণন যোগ 2 গুণন 6.35 into 3.65 যোগ 3.65 ইন্টু 3.65 মানে তার বর্গ। এখন a square plus 2ab plus b square ওই সূত্রেই পড়ে যায়। হ্যাঁ, এখানে আগে ইয়ে করতে হবে, এই 6 point square plus 2ab plus b square এই সূত্রে বসাই দিব আমরা। তাহলে এ প্লাস বি, আগে ব্র্যাকেট দিচ্ছি কেন, 6.35 plus 3.65 a plus b whole square এই সূত্র পড়ে যায়। এখানে আমাদের অবশ্যই লিখতে হবে মেনশন করে যে 6.35 সমান এ আর 3.65 সমান বি ধরে আমরা এই পর্যায়ে চলে আসলাম। A plus B whole square, A plus B করি তাহলে এই 5 আর 5-এ 10-এর 0, হাত থাকে 1, 1 দিন 6 ভিতরে 6 হলো 7, 7 3 10-এর 0, হাত থাকে কত 1, 1 দিলাম 3 ভিতরে 3 হলো 4, 4 আর 6 10। এখন আমাদের দেখতে হবে যে এই দশমিক কয় ঘর পরে আছে যোগের ক্ষেত্রে।
1 2, এখানেও 1 2, তাহলে দুই ঘর পরে আছে দশমিক। যোগের ক্ষেত্রে, গুণনের ক্ষেত্রে দশমিকের পরে ডান পাশে যতগুলো, দশমিকের পরে এক কথায় দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার পরে বসতে হবে। কিন্তু যোগের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক যেখানে আছে, এখানে দুইটা আছে বা এখানে তিনটা আছে, তাহলে তিনটা যেখানে আছে সেই তিন ঘর পরেই হইতো। এখানেও দুইটা আছে, এখানেও দুইটা আছে, দুইটাই সর্বোচ্চ দুই জায়গাতেই, তাহলে দুই ঘর পরে হবে দশমিক, 10.00 তার উপর বর্গ, তাহলে 10-এর উপর বর্গ 10 দশে 100। এটি হলো আমাদের সেই চূড়ান্ত ফলাফল। আমরা যদি এটাকে আমরা সূত্রের সাহায্যে সরল করি যে এটার মান কত, সরল মানেই মান বের করা, তাইলে তার মানটা আমরা খুব সহজে এটা পাচ্ছি সূত্রের সাহায্যে। এটা আমরা এবার মিশাই দিলাম। আচ্ছা, আমরা এবার চলে যাব পরবর্তী সমস্যার সমাধান 3 number. A minus B equal to 4 এবং A B equal to 60 হলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান কত হবে? এ প্লাস বি সমান 4, এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত হবে? এ প্লাস বি এর মান আমরা কিভাবে বের করব? এ মাইনাস বি এর মানও দেওয়া আছে, এ বি এর মানও দেওয়া আছে। এখন আমরা তো সূত্র জানি যে A plus B whole square সমান কি, A minus B whole square সমান কি, অথবা এই এ প্লাস বি হোল স্কয়ারের দুইটা সূত্র আছে, একটা উৎপাদক বিশ্লেষণের সূত্র আছে আর একটা মান নির্ণয়ের সূত্র আছে। এখানে যখন মান নির্ণয় করতে হবে তাহলে আমরা মান নির্ণয়ের সূত্রটা ফেলাই দিই, দেখি আমরা কি জানি, A plus B whole square equal to A square plus 2ab plus B square. আরেকটা কি জানি, A minus B whole square plus 4ab। A minus B whole স্কয়ারের মানের সাথে 4ab যোগ করে দিলে আবার ওই যে উপরের মানটাই পাওয়া যায় আমরা। আচ্ছা, তাইলে এই A minus B whole square plus 4ab এই সূত্রে আমরা ফেলাই দিলেই আমরা মানটা পেয়ে যাব। এ মাইনাস বি সমান 4 দেওয়া আছে, এ বি সমান 60 দেওয়া আছে, এ প্লাস বি এর মান কত? এখানে তো ব্র্যাকেট দিয়ে নেই। আচ্ছা, এ প্লাস বি এর মান বের করব। আমরা জানি আজা আজা কি? A plus B whole square equal to A minus B whole square plus 4ab। এটুকু মিশিয়ে দেওয়া লাগতেছে নাকি? আচ্ছা, একটা ব্র্যাকেট দিয়ে রাখলাম। A minus B whole square plus 4ab। এখন আমরা সরাসরি সূত্রে বসাই দিব যে এ মাইনাস বি সমান কত? 4, এর উপর মান বসাই দিলাম, এর উপর বর্গ, প্লাস 4ab এর মানও দেওয়া আছে 4 ইন্টু 60, 4 4 16 যোগ 4 6 24, আর একটা শূন্য আছে, 4 গুণন 60 ইকুয়াল টু 240। তাহলে এটার সমান কত? 256। এখন এই এ প্লাস বি হোল স্কোয়ারের মান পেলাম আমরা 256। আমাদের বের করতে হবে এ প্লাস বি এর মান কত। এখন আবার বা এখন যাই লিখি, একটা কথার একটা সৌন্দর্যের জন্য এটা লেখা আর কি। এখন A plus B whole square equal to 256, অতএব এ প্লাস বি সমান কত? এখানে বর্গ আছে, ওই পাশে রুট হয়ে যাবে, রুট ওভার 256। তাহলে কি মান দিচ্ছে? এটা তো প্লাস মাইনাস দুটা মানই হতে পারে, তাই না? যেহেতু রুট ওভার আছে, প্লাস মাইনাস 256 এর বর্গমূল করলে কি হয়? আমরা এই বর্গমূলটা নির্ণয় করে দেখি। 256 আমরা জানি বর্গমূল করতে হলে অবশ্যই বিপরীত পাশ থেকে ভাগ করতে হয়, সেই ভাগটার নিয়ম একটু ইউনিক। এখানে প্রথমে 2, দুইয়ের ভিতরে যায় কিনা দেখি, 1 দিয়ে যদি দেই তাহলে 1 1 কে 1, যে সংখ্যা নিব ওটার বর্গ কত হবে সেটি নিচে লিখতে হবে। 2 নিলে তো বেশি হয়, হবে না, 2 দুগুণে 4, যা 2 এর চাইতে বড়। তাহলে 1 1 কে 1 বাসে কত? 1, কেটে নিয়ে গেলাম পুরোপুরি সম্পূর্ণটা কেটে নিয়ে যেতে হবে এখানে 156। তাহলে এখানে যে সংখ্যা দ্বারা এখানে ক্যালকুলেশন করছি ওই সংখ্যাটা ডাবল এখানে নিতে হবে 2। তাহলে এখানে কত বসাইলে, এখানে কত বসাইলে এইটা দিয়ে এই শূন্য, এটা তো শূন্য হয়ে গেল, এখানে একটা 4 ঘর দেই, ফাঁকা ঘরের মতো করে দেই। এখানে আমরা কত বসাবো? এখানে যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যা এইখানেও বসাইতে হবে, 2 এর পরেও বসাইতে হবে, এই সংখ্যার যে ডাবল এটার পরে বসাইতে হবে। এই সংখ্যা দিয়ে এই সম্পূর্ণ এই নতুন সংখ্যাটাকে গুণন করে দিলে যে মান পাবো সেটা নিচে বসায় যদি মিলা যায় তাহলে পূর্ণবর্গ, যা না মিলে তাহলে সেটা পূর্ণবর্গ নয়। তাহলে আমরা যদি একই বসাই তাহলে 1 আর এখানে হয়ে যায় 21, 21 1 21, নিচে তো 21 হয়। 2 যদি বসাই দিই তাহলে 22 দুগুণে 44, তাও কম হয়। আচ্ছা আমরা যদি 4 বসাই তার দুগুণে 4 বসাই দিলে 4 4 16 6 মিলে যাওয়ার কথা তো, 4 দুগুণ 8, 16 4 থেকে 1 আর 8 9, তাও তো হলো না, 96 হয় তাই না? 4 24 কত? 4 24 96 হচ্ছে। আচ্ছা 5 যদি বসাই তাহলে 5 5 25 তাও মিলে না, দেখি 6 বসাই, 6 বসালে 6 আর 6, 6 6 36 আর 6 থেকে 3, 6 দুগুণ 12 আর 3 কত 15, তাহলে 6 বসাইলে এখানে মিলে যাচ্ছে। তাহলে 6 বসাইলে এখানেও তো 6 বসতেছে, তাহলে এই 6 দিয়ে এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণন করতে হবে। 6 6 36 6 আর থাকে 3, 6 দুগুণে 12 আর 3 15। আমরা এইভাবে কোনো কিছুর বর্গ, কোনো সংখ্যার বর্গ নির্ণয় করে কিন্তু শিখে গেছি, ঠিক আছে। এখন 256 এর বর্গ করলে কি হয় 16, 256 এর বর্গ করলে 16, সেই প্লাস মাইনাস 16 আনসার, এটাই হলো এর আনসার। এখন প্লাস মাইনাস কেন হয়? মাইনাস মাইনাসে গুণন করলেও আমরা জানি কি হয়, minus into minus equal to plus হয়, প্লাসে প্লাসে তো এমনিতেই প্লাস হয়, এটা বোঝাই যাচ্ছে, প্লাসে প্লাসে প্লাস হয়। এখন মাইনাস 16 আর মাইনাস 16 গুণন দিলেও ওই 256ই হবে, আবার প্লাস 16 প্লাস 16 গুণন দিলেও 256। তো 256 যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই সেখানে প্লাস মাইনাস দুটাই হবে, দুটাই মান হবে। অবশ্যই এই প্লাস মাইনাস উল্লেখ করে লেখাটাই আমাদের বেটার। আমরা এখন পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। পরবর্তী সমস্যার সমাধান নাম্বার কত? নাম্বার 4। হ্যাঁ, নাম্বার 4। এখানে কি দেওয়া আছে? A plus B equal to 9। ওই একই কথাই, 4 নাম্বার আমাদের করার দরকার নাই, এটা ওই 3 নম্বরের মতোই হুবহু একই অঙ্ক। আমরা চলে যাব 5 নম্বরে, দেখি 5 নম্বর আগে দেখি তো। হ্যাঁ, 5 নম্বর অঙ্কটা একটু ইউনিক আছে, আমরা 5 নম্বর অঙ্কে চলে যাব। 5 নম্বর এখানে দেওয়া আছে যে x minus 1 by x equal to কত? 4 হলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করুন যে, কি প্রমাণ করুন? X to the power 4 plus 1 by x to the power 4 equal to 322, 322। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারবো। এই x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322, এটাকে আমরা যদি লেফট সাইড রাইট সাইড ধরে করি তাহলে হবে। আবার এখান থেকে অঙ্কের যে একটা জোতলা আছে শুরু থেকে শেষ পর্যন্ত চলে যাও, এটাকেও বারবার বর্গ করে আমরা এই x to the power 4 এই ক্ষেত্রে নিয়ে যেতে পারবো।
আমরা এবার ওইভাবে না গিয়ে আমরা সরাসরি সাইড ধরে যেখানে মূল যে বিষয়টা এটা থেকে আমরা শুরু করব, যে দেখি আসলে 322 হয় কিনা। এখানে প্রদত্ত রাশি বা এখানে বা আমরা যাই লিখি কথার সৌন্দর্যের খাতিরে, এখানে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322 প্রমাণ করতে হবে। আমরা এখানে সরাসরি লেফট সাইড, এখানে লেফট সাইডটা লেখা লাগতো, এখানে লেফট হ্যান্ড সাইড বা লেফট সাইড ইকুয়াল টু এটা, এটার সরাসরি সমাধানে চলে যাবো আমরা। এটাকে আবার ভেঙে নিলাম, এটাকে যতবার ভাঙতে পারি এক্স স্কোয়ার তার স্কোয়ার প্লাস তত এর মানটা ছোট হয়ে আসবে। আমরা সর্বশেষে যায় দেখা যাবে যে ওই যে x minus one by x এই মানটা আমরা বসায় দিতে পারবো। তখন x minus one by x এর আবার আমরা যদি প্লাসের মান বের করার দরকার হয় এখান থেকে বের করে নেবো, কোনো সমস্যা নেই। আবার এখান থেকেও মাইনাসের মান আমরা বের করতে পারবো, তাহলে কোনো সমস্যা নেই। এখানে এটাকে আবার ভেঙে নিলাম, x one by x square তার উপর স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার তার উপর square plus one by x square, a square plus b স্কোয়ারের সূত্র পাই। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি আমরা? A plus b whole square minus 2ab। এই যে হর আর লব বৈপরীত যখন থাকে এক্ষেত্রে আমাদের সুবিধা হয় কি যে এই হর আর লব কেটে যায়, এখানে আর কোনো মান থাকে না, জাস্ট সহগ বা সাংখ্যিক যে মানটা এটি থাকে, চলকের মানটা চলে যায়। এই জাতীয় অঙ্কে এই জাতীয় সমস্যাই এইগুলো একটু বিনোদনমূলক আর কি। এই x square plus one by x square তার উপর স্কোয়ার, এটা আবার কি, এখানে আবার কিন্তু সূত্র পড়ে square plus one by square. এই যে এই এক্স তার উপর স্কোয়ার, আবার ওয়ান বাই এক্স তার উপর স্কোয়ার করলে ওয়ান বাই এক্স স্কোয়ার হয়, তাই তো? এই কারণে এটাও কিন্তু a square plus b square এই সূত্রেই পড়ে আছে। তাহলে এটাকে আমরা লিখলাম যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কি, a square plus a plus b square minus 4 ab, ওই মান নির্ণয়ের সূত্রে ফেলে দিচ্ছি। আবার এখানে আর স্কোয়ার দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে এ সমান কি x, a plus b whole square minus 2ab, এইটুকুর মান কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে সেইটুকুর মান হলো এটা। এখন এই ব্র্যাকেটের বাইরে আবার কি আছে, স্কোয়ার আছে, বেড়ার বাইরে স্কোয়ার আছে, মাইনাস 2 বসিয়ে দিলাম। এখন এটা সমান কি, ওহো এখানে একটা জিনিস, এখানে ম্যাথটা একটু কঠিন হয়ে যাবে তুলনামূলক। এখানে একটা জিনিস সহজে আমরা করতে পারবো সমাধান। এখানে যদি আমরা মাইনাস বসাই দিই, স্কোয়ার প্লাস বি স্কোয়ার কিন্তু সূত্র মান নির্ণয়ের সূত্র দুইটা সূত্র, আরেকটা সূত্র আছে যে এ প্লাস বি Plus A plus B whole square plus A minus B whole square divided by two, এরকম একটা সূত্র আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। আচ্ছা যাই হোক, এখানে দেখি যে আমরা মাইনাসের সূত্র আছে একটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মেইনলি দুইটা সূত্র আছে, A plus B whole square minus two AB, আর একটা আছে A minus B whole square plus two AB। সেই মাইনাসের সূত্র যদি আমরা ফেলাই দিই তাহলে এখানে কিন্তু যে মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে আমাদের আরেকটা স্টেপে এই প্লাসের মানটা বের করার দরকার হচ্ছে না। এখানে মাইনাসের মান যদি দেওয়া আছে মাইনাসের সূত্রে ফেলাই দিলাম আমরা, তাহলে A minus B whole square plus two AB এই সূত্রে ফেলাই দিলাম, খুব ইজি হলো, তাই না? আর বাইরে যা আছে তাই। তাহলে এখন আশা করি সবাই আমরা বুঝতে পারছি না, এই যে এখানে জাস্ট মাইনাস মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে A minus B whole square plus two A B plus B square, এখানে যদি আমরা বসাই দিই যে এর মান কত আছে 4, 4 এর উপর স্কোয়ার, ব্র্যাকেটটা দিলাম তাও, প্লাস এটা এটা কেটে গেল 2 থাকে, এর উপর বর্গ মাইনাস 2, তাহলে 4 4 16 যোগ 2 তার উপর বর্গ, সেকেন্ড ব্র্যাকেট চলে গেল, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে চলে আসলো, কাজে আমরা ফার্স্ট ব্র্যাকেট লিখছি। এখানে হলো 18 এর বর্গ মাইনাস 2, তাহলে 18 আর 18 গুণন করলে কত 324, 18 এর বর্গ হলো 324 মাইনাস 2 ইকুয়াল টু 322। এখানে সমান দিলাম, নিচে গেলে হয়তো দেখা যাবে না আর। এটাই হলো আমাদের সেই চূড়ান্ত আনসার। আজকে আমরা এই অনুশীলনী 3.1 এর 5 নম্বর পর্যন্ত এর সমাধান করলাম মান নির্ণয়ের। পরবর্তীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো অধ্যায়ের টপিক নিয়ে, বা এই অনুশীলনী 3.1 যদি আবার দেওয়া লাগতে পারে এর সমাধানগুলো, তাহলে চেষ্টা করবো ইনশাল্লাহ।